আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের অলস দুপুর, যদিও আজকে বাইরে রোদ নেই, ভিডিওতে একটু রোদ দেখা যাচ্ছে আর কি। এটা আগের ভিডিও। শীতের ফুল গাছ বারান্দায়। ডায়ান্থাস ফুলের গাছটা কয়েক বছর ধরে খুব কমন, হয়তো আগেও ছিল, আমি ততটা দেখি নাই। আমাদের এখানে কয়েক বছরে মানে আশেপাশে যেখানে নার্সারিগুলো, নার্সারি তো ঠিক না, ছোট ছোট দোকান অথবা ভ্যানগুলোতে দেখা যায় এই গাছটা বেশ ভালোই দেখা যায় এবং লং টাইম থাকে। তো কিছু গাছ নিয়েছিলাম, সেখান থেকে আবার গাছের ফুলগুলো অনেক লং টাইম ছিল এবং যে ফুলগুলো মরে গেল সেগুলোকে আবার কেটে ফেলেছি। কেটে ফেলে আবার নতুন পাতা হয়, নতুন কুড়ি হয়। গত বছরও ছিল আমার কয়েকটা ছিল কালার, তার আগের বছরও ছিল। তার আগের বছর প্রথম বছর যে গাছটা ছিল সেটা অনেক দিন ছিল। 2 বছর আগে যে গাছটা এনেছিলাম সেই গাছটা অনেক লং টাইম ছিল। গত বছর এটা একদমই বাঁচে নাই, কয়েকদিনই মারা গেল। কিন্তু এই বছরে মাশাআল্লাহ এই তিনটা কালারের তিনটা গাছ এনেছিলাম এবং সবগুলোতে নিচে থেকে আবার নতুন করে পাতা হচ্ছে, কুড়ি হচ্ছে। তাই গাছগুলো যেগুলো ফুলগুলো এতদিন ফুটেছিল কিছুটা মরে গেছে, সেগুলোকে কেটে ফেললাম। থাকবে কয়েকদিন, এগুলো আরও বেশ কিছুদিন থাকবে। আসলে ছোট বারান্দা, তেমন একটা গাছ রাখার জায়গা নাই, তারপরেও ভালো লাগে। আর আমার এই পথসগুলোর কথা আর কি বলবো, এগুলোর পাতা সব হলুদ হয়ে যাচ্ছে। বর্ষা আসার আগ পর্যন্ত এরকমই চলবে। মোটামুটি ফেব্রুয়ারি মার্চের দিকে যদি এগুলোর পাতার রং একটু সবুজ হয়, ধুলোয় সাদা হয়ে থাকে, খুব বেশি একটা পানিও দেওয়া যায় না। আর পানি দিয়ে ধুতে গেলেও তো গাছের মাটিতে পানি চলে যায়, সেগুলো আবার শুকাতেও টাইম লাগে, খুব একটা রোদও পায় না। অনেকগুলো গাছই মারা গেছে এবং অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে। আর পাতা তো মরতেই আছে, শুধু হলুদ হয়ে যাচ্ছে পাতাগুলো, অনেক পাতা ঝরে যাচ্ছে আর কি। সেগুলো রেখে দিই, অন্য আরেকটা টব খালি হবে, অন্য আরেকটা টবে আবার গাছ দিব, তখন এই শুকনো পাতাগুলো নিচে দিয়ে দিই আমি। সবগুলো থেকেই প্রচুর হলুদ পাতা বের হয়েছে। গাছের ভিডিও করতে ভালো লাগে। আসলে যে ফ্যামিলিতে আমরা সারাক্ষণ বাসায় থাকি বা খুব বেশি একটা আমাদের বাইরে যাওয়ার সুযোগ হয় না, আমাদের তো আমাদের চারপাশে ঘরে যা আছে সেগুলো নিয়েই ভিডিও করতে হয়। আর একটা দুইটা লং ভিডিও তো দিতেই হয়, সেই কারণেই আর কি ভিডিওগুলো করা। এখানে এই পটের মধ্যে যে দেখালাম সেটার মধ্যে অনেকগুলো পানির মধ্যে কলার ছিলকা, পেঁয়াজের ছিলকা দিয়ে রাখি। এগুলো প্রচুর গন্ধ হয়, এর কারণে তেমন একটা করি না, মাঝে মাঝে একটু একটু দেই, এক দুইবার বছরে করি। আবার যখন বেশি একটা গন্ধ আসে বাচ্চারা বিরক্ত হয়, তখন আবার এগুলো আর করি না, একটু একটু করে ফেলে দিই। এই গাছটা একদম মারা গেছিলো, এই গাছটা একদম নষ্ট হয়ে শুকিয়ে গিয়েছিলো। পুরো গাছটা আর মাটি চেঞ্জ করে গাছগুলো ছোট ছোট করে ভেঙে পানিতে আর কয়েকটা পটে দিয়েছিলাম, দেখলাম মাশাআল্লাহ নতুন পাতা আসছে, হয়ে গেছে। এই আর কি। অনেকগুলো গাছ দেখালাম, দু একটা ধনে পাতা গাছও ছিল, এগুলো টবগুলো খালি হয়ে গেছে। এখানে অনেকগুলো পর্তুলিকা ছিল, সেগুলো মারা গেছে শীতে, আবার গরমের পরে আবার আসবে। এই গাছগুলো একদমই মরা মরা অবস্থা হয়ে গেছিলো, আছে এখনও কিছু একটা। আর শীতের গাছ মাশাআল্লাহ ফুল এত ভালো লাগে, বারান্দায় রোদ আসে না দেখে আর কি তেমন একটা ফুল রাখতে পারি না, কিন্তু রাখতে ইচ্ছা করে। এই কয়েক মাস রোদ আসবে, এরপরে রোদ আর আসবে না। আল্লাহ হাফেজ।